পাঁচন। বাংলা সাহিত্যে এই পাঁচনের তাৎপর্য অন্যতম। প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ দিনে এটি তৈরি হয়ে থাকে। সমস্ত রকম শাক সবজি, তাছাড়াও বিভিন্ন ধরনের বাদাম এবং সিজনাল যে সমস্ত সবজি আছে, সমস্ত কিছুর সমন্বয়ে তৈরি হয়ে থাকে এই পাঁচন। কথায় আছে যে এই পাঁচনের নাকি রোগ নিরাময়ক ক্ষমতা আছে। যদিও এই নিয়ম প্রত্যেক বাঙালি বাড়িতে হয়তো নেই, তবুও এই পাঁচনের ঐতিহ্য প্রচুর প্রাচীন। প্রাচীনকাল থেকে বাঙালিরা এই পাঁচনকে বছরের শেষ দিনে বানিয়ে খেয়ে থাকেন। এই পাঁচনের মধ্যে সমস্ত রকমের শাকসবজি থাকার উপরেও নিয়মে আছে যে বিভিন্ন রকমের পাঁচ রকমের সবজি ভাজা এবং ইত্যাদি ইহাতে দিতে হবে। তাছাড়াও প্রচলিত আছে যে পাঁচনকে শুধুমাত্র কাঠ কয়লার কাঠের উনুনে তৈরি করতে হবে। এই পাঁচন বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে এবং একে অপরের সাথে এই পাঁচনের বিনিময় হয়ে থাকে। দিন শেষে এবং নববর্ষের প্রাতঃকালে প্রত্যেকে পান্তা ভাতের সাথে এই পাঁচন খেয়ে থাকেন। যদিও এই পাঁচনের ঐতিহ্য বহু পুরনো, তবুও এই পাঁচনের বিষয়ে আমাদের বর্তমানে ধারণা অনেক ক্ষীণ। সেই ক্ষীণ ধারণাকে একটু আলোকিত করার জন্য এই ভিডিও। এই ভিডিওর প্রচেষ্টায় দেখানো হয়েছে যে কীভাবে পাঁচন প্রস্তুত হয়ে থাকে একটি বাঙালি বাড়িতে এবং সমস্ত রকম শাক সবজির সমন্বয়ে এই পাঁচনের প্রস্তুতি প্রক্রিয়া এই ভিডিওতে তুলে ধরা হলো এবং এই ভিডিওর মাধ্যমে আপনারাও জানতে পারলেন যে কীভাবে পাঁচন তৈরি হয়ে থাকে এবং অবশেষে সেটি কীরকম দেখতে হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.